দুবরাজপুরে একই পরিবারে ভাই বোন মোদী ও মমতা। একজনের নাম মোদী, আরেকজনের নাম মমতা। বঙ্গে ভোটের আগে বিড়ম্বনায় দুবরাজপুরের ভাই বোন। দুই ভাই বোনের নাম নিয়ে রসিকতায় মেতেছেন স্থানীয় বাসিন্দা থেকে জেলা রাজনৈতিক নেতারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাজনৈতিকভাবে বিরোধিতারই সম্পর্ক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে সৌজন্য বোধ ও অটুট উভয়ের। রাজ্যের রাজনৈতিক কর্মসূচিতে এলে দিদির খোঁজ নেন প্রধানমন্ত্রী। আবার দুর্গাপুজোর উপহার হিসেবে মমতার তরফে মোদির পাঞ্জাবি উপহার পাওয়া বাঁধা ধরা ব্যাপার। বঙ্গে তো বটেই, গোটা দেশেই দিদি মোদিকে নিয়ে চর্চা তুঙ্গে। তবে এর বাইরে আরও একটি চমকপ্রদ তথ্য এই মুহূর্তে চর্চার একেবারে কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে। তা হলো বীরভূমের দুবরাজপুরে নরেন্দ্র মোদী ও মমতা আগরওয়াল নামে দুই ভাই বোন। পরিচয়পত্র বলছে ভাইয়ের নাম নরেন্দ্র কুমার মোদী আর তার দিদি হলেন মমতা আগরওয়াল। অনেকেই বলছেন এমনও হয়। দুবরাজপুর পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নরেন্দ্র কুমার মোদী, বয়স পঞ্চাশ, পেশায় মুদিখানা ব্যবসায়ী। নরেন্দ্র তিন দিদির মধ্যে এক দিদির নাম মমতা আগরওয়াল মোদী। আর এই দুজনের নাম সামনে আসতেই কার্যত চক্ষু চড়ক গাছ সকলের, কৌতূহল তুঙ্গে রাজনৈতিক মহলেও। কাকতালীয়ভাবে দিদি ভাইয়ের নামে এমন চমক তো সচরাচর দেখা যায় না। স্থানীয় বিজেপি নেতা সত্যপ্রকাশ তিওয়ারির কথায় বিষয়টা বেশ মজার। আমরা আমাদের ভাইয়ের মতো নরেন্দ্র মোদীকে পেয়েছি। কাকতালীয়ভাবে তার এক দিদিরও সন্ধান পাওয়া গিয়েছে, যার নাম মমতা। সুতরাং এক ঘরেই আমরা মমতা এবং মোদীকে পেয়েছি। খুব ছোট থেকে আমরা তাকে দেখছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো এই নরেন্দ্র মোদীও খুব সৎ ছেলে। সে চায়ের দোকানে গেলে এলাকার মানুষও তাকে মজা করে চেয়ার ছেড়ে দিয়ে বলেন, এই নরেন্দ্র মোদী এসেছে, বসতে দাও। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য বলছেন, কাকতালীয় হলেও বিষয়টা বেশ মজার, যেটা রাজনৈতিকভাবে হয়তো কোনো দিনই সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখলাম। ভাই বোনের নাম নিয়ে এহেন চর্চায় কি প্রতিক্রিয়া তাদের? ভাই নরেন্দ্র মোদী বলছেন, আমার এবং দিদির নাম সম্পূর্ণ কাকতালীয়ভাবে মিলে গিয়েছে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে। ছোটবেলায় আমার জেঠু এই নামকরণ করেছিলেন। তবে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীও ছিলেন না আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীও ছিলেন না। তবে এখন বেশ ভালোই লাগে এবং আমার সৌভাগ্য যে মানুষ মজা করে হলেও প্রধানমন্ত্রীর সঙ্গে আমাকে তুলনা করে। যদিও আমি রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমি শুধু একজন সাধারণ ব্যবসায়ী। আমাদের দিদি ভাইয়ের মধ্যে সম্পর্ক খুব ভালো। ছোটবেলায় অবশ্য ঝগড়াঝাটি লেগে থাকতো, তবে দিদির বাড়ি গেলে আমাকে রসগোল্লা খাওয়ায়। আমি কোনো দোকানে কিছু কিনতে গেলে সবাই সরে গিয়ে দোকানিকে বলে, একে আগে দাও। নরেন্দ্র মোদীর দোকানের কর্মচারী দিব্যেন্দু রজক বিষয়টি নিয়ে তার প্রতিক্রিয়া বেশ ভালো লাগার বিষয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নামও নরেন্দ্র মোদী, আবার আমাদের বাবুর নামও নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী যেমন ভালো মানুষ, বাবুও তেমনই ভালো। মাঝে মাঝে আমরাও বলি প্রধানমন্ত্রী এসেছে। আবার তার চেয়েও বেশি মজার বিষয়, আমাদের রাজ্যের দিদির নাম মমতা, আবার বাবুর দিদির নামও মমতা। আমরা খুব উপভোগ করি এটা।